We want justice! We want justice! We demand justice! We demand justice!
দুর্গাপুরে ওডিশার ডাক্তারি ছাত্রীকে গণ*ধর্ষণের ঘটনায় ক্রমশ উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। রবিবার দুর্গাপুরের ওই বেসরকারি মেডিকেল কলেজে বিক্ষোভ দেখায় কংগ্রেস, যা ঘিরে তুলকালাম পরিস্থিতি হয়। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করবেন বলে ওই বেসরকারি মেডিকেল কলেজের সামনে জমায়েত করে কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকরা, কিন্তু হাসপাতালের গেটে তালা ঝুলিয়ে দেয় কর্তৃপক্ষ। তিন চারজনের প্রতিনিধি দল নিয়ে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করার প্রস্তাব দেওয়া হয় কংগ্রেসের তরফে, কিন্তু অভিযোগ তারপরেও তাদের ঢুকতে বাধা দেয় নিরাপত্তারক্ষীরা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বিক্ষোভের পারদ চড়তেই হাসপাতালের বন্ধ গেটের তালা ভেঙে দিতে দেখা যায় আন্দোলনকারীদের। লোহার গেট ধরে টানা হেঁচড়া শুরু করে তারা। কিন্তু কেন আটকানো হয়েছে বিক্ষোভকারীদের, সেই নিয়ে মুখে কুলুপ এঁটেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।